Hello and welcome to my channel Hena's creation. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের সাথে শেয়ার করব আমার ডেইলি রুটিন, যেটা আমার বোলপুরের রুটিন। তোমরা অনেকেই জানতে চেয়েছো দিদি তুমি বোলপুরে কি করছো, এই ব্লগে তার সব উত্তর পেয়ে যাবে। মা ছোটোবেলা থেকেই আমায় শিখিয়েছিল সকালে ঘুম থেকে উঠে এরকম করতে, হাত জোর করে নমস্কার করতে আর মুখটা মুছে নিতে। তাই আমিও করি, জানি না কেন মা এটা শিখিয়েছিল। ব্যাস তারপর আর কি, সকালবেলা উঠেই প্রথমে বিছানাটা পরিষ্কার করে নিতে হয়। এটাও আমাকে মা ছোটোবেলায় শিখিয়েছিল। এটা ছেলে মেয়ে নির্বিশেষে সবারই করা উচিত। এমন কোনো ট্যাবু থাকা উচিত না যে ঘর গোছানো বা বিছানা গোছানো এগুলো শুধু মেয়েরাই করবে, তা না, ছেলেদেরও এই কাজগুলো করা উচিত। যারা সিঙ্গেল থাকে তারাও এবং যারা একসাথে থাকে তাদেরও এই এই কাজগুলো করে নেওয়া উচিত। এটা জাস্ট ডেলি হাইজিন মেনটেন করা। বিছানা পরিষ্কার করার পর একটু ঝেড়ে ঝুড়ে নিলাম যাতে নোংরা কোনো কিছু না থেকে যায়। ব্যাস তারপর আর কি ব্রাশ করতে চলে গেলাম। ব্রাশিংটা দেখানোর দরকার নেই, তাও ডেলি রুটিন বলে দেখাচ্ছি। তারপর আমার কালকের পরা জামাগুলো কাঁচা ছিল, সেগুলো সব গুছিয়ে নিলাম আর আজকের জন্য রেডি হয়ে গেলাম। দেখো কেমন ম্যাজিক করে রেডি হলাম, দেখলে। এরপর আমি চুল আঁচড়াবো আর একটু মেকআপ করব। মেকআপ তো না, একটু সানস্ক্রিন মেখে নেবো, কারণ বোলপুরে প্রচণ্ড রোদ, খুব রোদ, প্রচণ্ড গরম, আর এত লু বয়, একদম মুখ আমার জলে সারাদিন। আমাকে ডেলি জার্নি করে চল্লিশ মিনিট যেতে হয় বাসে করে। সানস্ক্রিন মেখে একটু সিঁদুর নিয়ে নিলাম, একটু লিপস্টিক, ব্যাস ডান। টিপ পরে নেবো, ঘড়ি পরে নেবো, একটু পারফিউম দিয়ে নেবো, আর আমি রেডি স্কুলে যাওয়ার জন্য। ঘড়ি আর সানগ্লাস এই দুটো ছাড়া আমি রাস্তায় বেরোতে পারি না। আর বেলাভিটার এই পারফিউম সেটটা দেখো খুব ভালো, চার রকম ফ্লেভার থাকে, অসাধারণ। আর এই যে সানগ্লাস, ও ও সানগ্লাসটা পরে ফেলছিলাম, সরি, ওটা বেরোনোর সময় পরবো। আর বেরোনোর আগে বাড়িতে থাকাকালীনও আমি যে অভ্যাসটা মেনে চলি সেটা ওখানেও মেনটেন করি, সেটা হচ্ছে ধূপ দেখিয়ে ঘরে তারপর বেরোনো। যদিও এখানে কোনো ঠাকুরের মূর্তি বা ছবি নেই, তাও একটা মনের সান্ত্বনার জন্য। আর এখানে খুব রোদ, তাই আমি গ্লুকন-ডি বেশি করে গুলে নিলাম। এক বোতল আমি গ্লুকন-ডির জল নিই আর এক বোতল নর্মাল ওয়াটার নিই, তাই সবটা নিয়ে চলো এবার বেরিয়ে পড়ি। আমার বাসের টাইমিং হচ্ছে সকাল দশটা দশ, আর আমি রেডি হয়ে দশটার সময় বেরিয়ে পড়ি। ছাতা নিতে তো এই গরমে ভুললে চলবে না। আর সমস্ত কিছু বন্ধ টন্ধ করে একটু ক্যাক মেরে চলে গেলাম বাস ধরার জন্য। আমার ফ্ল্যাটটা ছিল একদম জামবনি বাস স্ট্যান্ডের উল্টো দিকে, অদ্বিতীয়া বলে যে ফ্ল্যাট আছে সেখানেই। আমি এটা ভাড়া নিয়েছিলাম এক মাসের জন্য, ভাড়া পড়েছিল বারো হাজার টাকা, সঙ্গে ছিল ব্রোকার চার্জ। আমি থাকতাম সেকেন্ড ফ্লোরে আর চলে এলাম। এই দেখো ঠিক পার হয়েই বাস, তারপর চল্লিশ মিনিট বাসে জার্নি করে আবার একটা টোটো ধরে এই যে চলে এলাম আমাদের স্কুলে। আমাদের স্কুলটা হচ্ছে কবি জয়দেব মহাবিদ্যালয়ের ঠিক পিছনে, জঙ্গল পার করে আসতে হয় দু কিলোমিটার। স্কুলের বাচ্চারা খুব ভালো, খুব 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 ভালো। প্রি প্রাইমারি থেকে শুরু করে ক্লাস এইট অবধি আমরা ক্লাস নিতাম। সমস্ত বাচ্চা প্রচণ্ড আদরের এবং খুব ভালোবেসেছিল। আমাদের লাস্ট দিন অনেক অনেক ওরা চিঠি দিয়েছিল। এগুলো আর কিছু না, ওদের ভালোবাসা। আর এই তিনটে বাচ্চা দেখো, এরা রোজ ওদের টোটোতে করে আমাদের বাস স্ট্যান্ডে ছেড়ে দিয়ে যেত। একদল বলতো আমাদের টোটোয় বসুন, আর একদল বলতো আমাদের টোটোয় বসুন ম্যাম।
তো সারা দিন কিছু খাওয়া দাওয়া হয়নি এই দিন, তাই এসে ক্লাব সেন্ট্রালে গিয়ে ভালো করে লাঞ্চ করলাম। কিন্তু লাঞ্চ টাইমিং আমার কটা ছিল জানো? বিকাল সাড়ে চারটে। কিচ্ছু করার নেই, কাঁচা লঙ্কা ধনেপাতা দিয়ে মুরগির ঝোল আর বাসমতি রাইস, এই দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম। ব্যাস খেয়ে দিয়ে চলে যাব নিজের রুমে। ব্যাস এই ছিল আমার ডেলি রুটিন। তোমাদের যদি এই টাইপের ভিডিও দেখতে ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য thank you, bye bye.